চলে এসেছি। এটা vita gold group star দেওয়া ছিল, এটা সেই চাঁদের ঘেরিতে এতে দেওয়া আছে 3 বিঘে 4 বিঘে ঘেরিতে অনলি ভেনামি দেওয়া আছে। এক মাসের একটু বেশি হয়েছে বয়স, আমরা দেখিয়ে দেবো মাছটা ভেনামিটা জাল ফেলে একটু চেক করা হচ্ছে। প্রত্যেক বন্ধুকে দেখিয়ে দেবো। এই ঠান্ডার সময় তাও খুব সুন্দর ভেনামি আছে, প্রত্যেক ভেনামি আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ফেলুন,
বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ এখন কচি রস, হেভি কচি রস।
আমরা ভেঙে দেখিয়ে দিই।
মাছ টানছে না কেন বলেন দেখি?
মাছের বয়স কতদিন হচ্ছে? তাই আমার হাতে রহিম সব ছেড়ে দিচ্ছে। দেখি একটু মাছ দেখি চেক করে দেখ, খাদ্য দারুণ আছে।
খাদ্যগুলো দেখো,
বয়স কতদিন হচ্ছে? ও বয়স কতদিন হচ্ছে?
1 মাস 20 দিন হয়ে গেছে
1 মাস 20 দিন বয়স, ঠিক আছে।
হিসেবে একদম।
মাছের ঠিক আছে। এই রহিম সব ছেড়ে দিস না, আমার হাতে দাও, হাতে দাও দেখি আছে।